শীতকাল আসলেই সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাওয়া। তো আজকে হচ্ছে হাঁসের মাংস আর খিচুড়ি রান্না করব, সেজন্য সকাল সকাল ফ্রিজ থেকে হাঁসটা বের করে নিলাম। আর এই হাঁসটা আমার মা গ্রাম থেকে এনেছে, একটা মুরগি আর হচ্ছে কিছু মাছ আর শুটকি। শহরে কিন্তু আমরা অনেক হাঁসই কিনে খেতে পারি, কিন্তু গ্রামের একদম পালা হাঁস, গ্রামের এসব পালা হাঁস কিন্তু খেতে অনেক মজা হয়। কারণ ঘরে পালা হাঁসগুলোর মধ্যে একটু তেল থাকে, তেল তেল থাকলে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক মজা হয়। আর আমরা যারা শহর থেকে কিনে খাই ওগুলা কেমন যেন একটু শুকনা শুকনা থাকে, তেল থাকে না। জন্য শহরের চেয়ে গ্রামের হাঁসগুলাতে কিন্তু মজা বেশি। ও, এর মধ্যে আমার মা ব্যাগে করে আসলে কি কি এনেছে এগুলো বের করছি, কারণ আমি যখন এনেছে তখন আসলে কাজের ব্যস্ততার জন্য বের করতে পারিনি। এখন একটা একটা করে বের করে দেখছি যে কি কি আছে। তো আজকে হচ্ছে খিচুড়ি যেহেতু রান্না করবো সেজন্য ভাবছি একটু শুটকির ভর্তাও করবো। খিচুড়ির সাথে শুটকির ভর্তাও কিন্তু অনেক ভালো লাগে। তো এখন হাঁসটাকে আমি ভিজিয়ে নিব, আর অন্য সব কিছু যা আছে এগুলো সব ব্যাগের ভিতরে গুছিয়ে রাখবো। শীতকালে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে সকাল সকাল ফ্রিজ থেকে মাছ মাংস এগুলো বের করা, কারণ হচ্ছে অনেক ঠান্ডা থাকে। তো আমার হাতটাও কিন্তু অনেকটা ঠান্ডায় একদম বরফ হয়ে গেছে। তো আমি এখন হাঁসটা পানিতে ভিজিয়ে রাখলাম, আর বাকি সবগুলা গুছিয়ে রাখবো ফ্রিজের ভিতরে। হাঁসটা আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর এখন আমি হাঁসটা কাটার জন্য বসে গেছি। আগে দেখছি যে এগুলোর মধ্যে কি কোনো ময়লা আছে কিনা, দেখলাম যে না, একদম ফ্রেশ, একদম পরিষ্কার করে আমার মা এনেছে। আমি শুধু কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্না করেছি, এছাড়া আমার আর কোনো কষ্টই করতে হয় নাই। কারণ বাজার থেকে যখন আমরা হাঁস কিনে আনি তখন ওগুলোর মধ্যে কিন্তু অনেক পশম থাকে, তো পশমগুলো পরিষ্কার করতে হয় এবং অনেক সময় লাগে। তুলনামূলক হাঁস কাটতে কিন্তু একটু কষ্টই আছে, কারণ হচ্ছে অনেক শক্ত থাকে, কাটতে একটু কষ্টই হয়। তো যাই হোক, আমার হচ্ছে এখন হাঁসটা কাটা হয়ে গেছে। এখন আমি হাঁসটা পরিষ্কার করে ধুয়ে নিব। তার হাঁসের মাংসতে একটু মশলা বেশি দিতে হয়, সেজন্য একটু মশলাও বাটতে হবে, কারণ হচ্ছে আজকে আদা রসুন কিছুই নাই, অল্প আছে, যতটুকু আছে এতটুকু দিয়ে হবে না, সেজন্য আদা রসুন এগুলো ছিলে নিব, ছিলে পরিষ্কার করে ব্লেন্ড করে নিব। রান্না বললে তো আর করা যায় না, রান্না করতে আসলে তেমন একটা সময় লাগে না, কিন্তু রান্না করার আগে যে আয়োজনগুলো করতে হয় সেগুলোতেই অনেক সময় চলে যায়, আসলে ওইগুলোই অনেক কষ্টের হয়। তো এর মধ্যে আমার হচ্ছে সব কিছু গোছানো শেষ হয়ে গেছে। এখন আমি শুটকিটাও বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে হাঁসের মাংসের জন্য আমি মশলাটাও কষিয়ে নিয়েছি। এই যে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার এখন মশলাটা প্রায় কষানো শেষ হয়ে গেছে। এই যে আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। শুটকি আর হচ্ছে হাঁসের মাংস রান্না হয়ে গেলে এরপরে হচ্ছে খিচুড়ি রান্না করা হবে। খিচুড়ি আমার শাশুড়ি রান্না করবে, কারণ গরম গরম খিচুড়ি খেতেই ভালো লাগে। আগে হচ্ছে ঝামেলার কাজ যেগুলো এগুলো শেষ হয়ে যাক, তারপর হচ্ছে খিচুড়ি রান্না করবে। এই তো আমার শাশুড়ি নামাজ পড়ে চলে এসেছে খিচুড়ি রান্না করার জন্য। এখন এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছে তেলের মধ্যে।
আমার শাশুড়ির হাতের খিচুড়ি অনেক মজা হয় এবং সবসময় আমরা যখন বাসায় খিচুড়ি রান্না করি, আমার শাশুড়িকেই বলি রান্না করতে, কারণ আমার শাশুড়ির হাতের খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো হয়। ও, আমার শাশুড়ি আবার খিচুড়ি রান্না করলে সবসময় আমের আচার থাকলে দেয়। আমের আচার দিলে কিন্তু আসলে খিচুড়িটা অনেক ভালো হয়। আমি যতই চেষ্টা করি না কেন ওইরকম ভালো করতে পারি না, কিন্তু আমার শাশুড়ির খিচুড়ি অনেক ভালো হয়। খিচুড়ির কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খিচুড়িটা অনেক ভালো হবে। ওই যে হাঁসের মাংস কিন্তু অনেক মজা হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে। এখন একটু খিচুড়ির মধ্যে ঘি দিয়ে দিয়েছে, ঘি দিলে কিন্তু অনেক আরও বেশি ভালো লাগে, ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো এখন ঢাকনা প্রায় হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে রাখবে। খাওয়ার ভিডিওটা করতে পারলাম না, আমরা বাইরে।